ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তব কথামৃতং তপ্তজীবনং কবিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই কথামৃতের ক্লাস। আজ এই ক্লাসে আমরা ঠাকুরের মুখনিসৃত বাণী জগন্নাথ দেব সম্বন্ধে ঠাকুর যা বলেছিলেন সেই নিয়ে আলোচনার মধ্যে আসব, কারণ আর কয়েকদিন পরেই রথ উৎসব বা রথযাত্রা, তাই ঠাকুরের এই বলায় প্রসঙ্গগুলো আলোচনা করলে আমাদের মনে জগন্নাথ দেবের যে চিন্তা ভাবনা চলবে তাই নিয়ে রথযাত্রা উৎসব আরও বেশি করে আনন্দে এবং ভক্তি বিশ্বাস নিয়ে কাটানো যাবে। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর ঠাকুর গেছেন সাধারণ ব্রাহ্ম সমাজে। সেখানে গিয়ে ঠাকুর বিভিন্ন রকম প্রসঙ্গ করছেন, কথা বলছেন। যেই প্রসঙ্গে ঠাকুর জগন্নাথ দেবের কথা বলেছেন, এখন সেই প্রসঙ্গটা আমরা জেনে নেব। ঠাকুর বলছেন, কি জানো, দেশ কাল পাত্রভেদে ঈশ্বর নানা ধর্ম করেছেন, কিন্তু সব মতই পথ, মত কিছু ঈশ্বর নয়। তবে আন্তরিক ভক্তি করে একটা মত আশ্রয় করলে তার কাছে পৌঁছানো যায়। যদি কোনো মত আশ্রয় করে তাতে ভুল থাকে, আন্তরিক হলে তিনি সে ভুল শুধরিয়ে দেন। যদি কেউ আন্তরিক জগন্নাথ দর্শনে বেরোয় আর ভুলে দক্ষিণ দিকে না গিয়ে উত্তর দিকে যায়, তাহলে অবশ্য পথে কেউ বলে দেয়, ওহে ওদিকে যেও না, দক্ষিণ দিকে যাও, সে ব্যক্তি কখনো না কখনো জগন্নাথ দর্শন করবে। তবে অন্যের মত ভুল হয়েছে একথা আমাদের দরকার নাই। যার জগৎ তিনি ভাবছেন। আমাদের কর্তব্য কিসে জোশ করে জগন্নাথ দর্শন হয় তা আমাদের মতটি বেশ তো, তাকে নিরাকার বলছো, এ তো বেশ। মিছরির রুটি সিধে করে খাও আর আর করে খাও, মিষ্টি লাগবে।
অন্যের মত ভুল হয়েছে এ কথা আমাদের দরকার নাই, যার জগৎ তিনি ভাবছেন, আমাদের কর্তব্য কিসে জোশ করে জগন্নাথ দর্শন হয়। অর্থাৎ অনেকে জানবেন এই ধর্ম ঠিক নয়, এই মতটা ঠিক নয়, এটা ভুল, এটা হলে ঠিক হতো, আমি যেটা পালন করি সেটাই ঠিক, অন্যেরটা ভুল, এইরকম করতে থাকে। এই যে ধর্ম নিয়ে অন্ধবিশ্বাস বা ধর্ম নিয়ে যে মতামত প্রকাশ করা, যে আমারটাই ঠিক অপরেরটা ভুল, এর মধ্যে এই ভুল আছে ওর মধ্যে সেই ভুল আছে, এটাকে ঠাকুর বলছেন মতুয়ার বুদ্ধি। এটাকে বলা হয় মতুয়ার বুদ্ধি, যে অন্যের ধর্ম নিয়ে আলোচনা করা, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, এটা ভুল, ওটা ভুল, আমার ধর্মের সব ঠিক, ওর ধর্মের সব ভুল, এগুলো এই বুদ্ধি একদম ঠিক নয়। তাই ঠাকুর বললেন তবে অন্যের মত ভুল হয়েছে এ কথা আমাদের দরকার নাই, মানে এগুলো কখনো বলার দরকার নেই, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করারও দরকার নেই। যার জগৎ তিনি ভাবছেন, কারণ তিনি তো এই জগৎ চালাচ্ছেন, এই ধর্মগুলো সব তিনিই করেছেন, তিনি ভাবছেন, তিনি ঠিক করবেন। সেই জন্য স্বামীজির একটা খুব বিখ্যাত কথা আছে জানেন, স্বামীজি বলেছিলেন প্রতিদিন নতুন নতুন ধর্ম বেরোক, সৃষ্টি হোক, মানুষ ধর্মের পথে যাক, কিন্তু সেই ধর্মের যদি সত্যতা থাকে তাহলে ভগবান সেই ধর্মকে রাখবেন, কেন তার ইচ্ছাতেই তো হচ্ছে। আর যখনই সেই ধর্মের মধ্যে মিথ্যাচার ঢুকবে, সেই ধর্ম খারাপ হবে, আমাদের কাউকে কিছু করতে লাগবে না, সেই ধর্ম নিজে নিজেই বিলুপ্ত হয়ে যাবে। তো প্রত্যেক মানুষ এই ধর্মের মধ্যে দিয়ে এই পথে চলে অন্তত ঈশ্বরের দিকে তো যাচ্ছে, এই উপকারটা তো হচ্ছে। দেখুন, সেই জন্য অন্যের ধর্ম ভুল আমাদের চিন্তা করার দরকার নেই, ওটা যে জগৎ সৃষ্টি করেছেন, জগতের নাথ যিনি, তিনি সেটা বিচার করবেন। তিনি যদি দেখেন এই ধর্মটা ঠিক নয়, সেটা বেশি দিন থাকবে না, তিনি এমন ব্যবস্থা করবেন সেই ধর্ম নষ্ট হয়ে যাবে। আর যদি এটা ঠিক হয় তাহলে থাকবে, তার ইচ্ছাতেই থাকবে, কারণ তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। তারপরে ঠাকুর বললেন আমাদের কর্তব্য কিসে জোশ করে জগন্নাথ দর্শন হয়। অনেকে দেখবেন পুরীতে গিয়ে ভিড়ের মধ্যে এর মধ্যে পুরীর সমুদ্রের ধারে এদিক ওদিক চারিদিক ঘুরে বেড়ায়, আর ওই জগন্নাথ দর্শনের করতে সেই জগন্নাথ দেবের কাছে যাওয়াতে তাদের দেরি হয়। না এখন যাব না তখন যাব, এখন গেলে ভিড় পাবো, এই সময় যাব ওই সময় যাব, তা না। জানবেন যে কোনো তীর্থক্ষেত্রে গিয়ে সেই তীর্থক্ষেত্রের যে অধিপতি তাকে সবার আগে দর্শন করতে হয় জোশও করে।
সে কাশিতে গেলে সবার আগে শিব, বৃন্দাবনে গেলে বাঁকে বিহারী, জগন পুরীতে গেলে জগন্নাথ দেব, যেখানে যাবেন সবার আগে সেই ক্ষেত্রের যে অধিপতি তাকে দর্শন করতে হয়, তারপরে অন্য কিছু। তাই ঠাকুর বললেন যে জোশ করে জগন্নাথ দর্শন করে নিতে হবে। তা তোমাদের মতটি তো বেশ, তাকে নিরাকার বলছো, এ তো বেশ। যেমন ব্রাহ্ম সমাজে যেহেতু ঠাকুর গেছেন, তাই ব্রাহ্ম ভক্তরা ঈশ্বরকে নিরাকার বলে। ঠাকুর বললেন এটা বেশ, তোমরা নিরাকার বলছো, এটা ঠিক আছে। তখন একটা ঠাকুর উদাহরণ দিলেন, বললেন মিছিরের রুটি সিধে করে খাও আর আর করে খাও, মিষ্টি লাগবে। মিছিরের রুটি, রুটিটা সম্পূর্ণই মিছিরি দিয়ে তৈরি হয়েছে, সেটা আমি যেভাবেই খাই না কেন ওটা তো মিষ্টি লাগবে। ঠাকুর এই উদাহরণের দ্বারা কি বুঝিয়ে দিলেন ব্রাহ্ম ভক্তদের? ঠাকুর বুঝিয়ে দিলেন ঈশ্বর তো সেই একই ঈশ্বর, সে তুমি সাকার রূপেই দেখো আর নিরাকার রূপেই দেখো, ঈশ্বরের তো আর পরিবর্তন হবে না, সে তো একই থাকবে। তুমি সাকারভাবে দেখলেও সেই ঈশ্বরকে পাবে, তুমি নিরাকারভাবে দেখলেও সেই ঈশ্বরকে পাবে। যেমন যেমন ভাববে তেমন তেমন পাবে। গল্পটা খুব সুন্দর, দেখুন কেমন। এক জায়গায় এক বাড়িতে একটা বড় যজ্ঞ হচ্ছিল। তো আগেকার দিনে তো মানুষে পূজা পার্বণ করতেন, তার সঙ্গে হোমযজ্ঞ করতেন। তো এক জায়গায় যজ্ঞ শুরু হয়েছে, তো সেই বাড়িতে একটা বিড়াল ছিল। সেই বিড়ালটা খুব উৎপাত করত। তো বাড়ির মালিক সে জানে যে হোম যজ্ঞে সবাই বসে আছে, এখন তো বিড়ালটাকে দেখার কেউ নেই, ও এখন খুব উৎপাত করবে, আর এই হোমের পরই সব লোকজনকে খাওয়ানো দাওয়ানো হবে, বিড়ালটা গিয়ে খাবার নষ্ট করবে। তাই কি করেছে ওই বাড়ির মালিক, ওই হোমে মানে যজ্ঞতে বসার আগে তিনি বিড়ালটাকে ওই সামনে তার চোখের সামনে সে যাতে দেখতে পারে ওই জায়গায় খুঁটি দিয়ে বেঁধে রেখেছে, খুঁটির মধ্যে বিড়ালটা ওইখানে বাঁধা আছে। তো খুব শান্তিভাবে খুব ভালোভাবে যজ্ঞটা হয়ে গেছে, মানুষের খুব আনন্দ যজ্ঞ দেখে। আর দেখছে সবাই দেখছে এসে যে যজ্ঞ হচ্ছে, সব আছে, সবাই আছে, ওইখানে একটা বিড়াল বাঁধা আছে, বিড়ালটার দিকে সবার চোখ গেছে। তো সবাই ভাবছে যে কি ব্যাপার, এখানে হোম যজ্ঞ হচ্ছে, এত লোক, আর এখানে একটা বিড়াল বাঁধা কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। তো যার ফলে যাই হোক খুব ভালোভাবে হোমটা হয়ে গেল। এবার সেই হোমযজ্ঞ হওয়ার পরে সবাই মিলে প্রসাদ প্রসাদ খেয়ে চলে গেল, কিন্তু সবার মাথায় এটা থাকলো যে ও আচ্ছা, কোনো অনুষ্ঠান করলে তাহলে এখানে একটা বিড়াল বেঁধে রাখতে হবে, বিড়াল বাঁধা থাকলে তাহলে যেই কাজটা করতে যাব আমরা সবাই মিলে সেটা ভালো হবে। তো এরপর থেকে যেইখানেই এই পূজা পার্বণ হোমযজ্ঞ হয় ওইখানে একটা বিড়াল বাঁধা থাকে। কি ব্যাপার, যেই বাড়িতে বিড়াল নেই সে অন্যের কাছ থেকে বিড়াল এনে বেঁধে রাখে।
তার কারণ যে না, একজন বিড়াল বেঁধে রেখেছিল, যার ফলে ভালোভাবে অনুষ্ঠানটা হয়েছে, সেজন্য বিড়াল বাঁধতে হবে। মানুষের এই ধর্ম নিয়ে বিশ্বাস মত ঠিক এইরকম। দেখুন, সেই জন্য ঠিকভাবে আমি যেটা জানবো যে না, এটা আমারটা, আমি যেটা মানছি সেটা ঠিক আছে, আমি এটাই মেনে চলবো, এর প্রতি নিষ্ঠা ভক্তি রাখবো। কিন্তু তার বলে অন্যেরটা দেখে দেখে আমাকে করতে হবে বা অন্যেরটা ভুল এটা নিয়ে প্রচার করতে হবে, অন্যে যেটা করেছে আমিও সেটা করব, বা আমি যেটা করছি অন্যকে সেটা করতে হবে, এইরকম মনোভাব যাতে কখনো না থাকে। তাই ঠাকুর এই বললেন। ঠাকুরের এই কথার থেকে পরিষ্কার বোঝা গেল যে ঠাকুর বলতে চাইলেন সর্বধর্ম সমন্বয়ের একটা শিক্ষা ঠাকুর দিলেন, যে কোনো ধর্ম ছোট নয়, কোনো ধর্ম বড় নয়, প্রত্যেকটা ধর্মই এক একটা মত, এক একটা পথ, সেই দিয়েই সেই একই ঈশ্বরের কাছে যাওয়া যাবে। তাই এই জগন্নাথ দেবের উদাহরণ দিয়ে বলা হয় যে একটা কথা আছে, প্রচলিত কথা, যদি কেউ জগন্নাথ দর্শনে বেরোয় সে কখনো ভুল পথে গেলেও সে ঠিক জগন্নাথ দর্শন করেই ফেরে, কারণ জগন্নাথ প্রভু তাকে তার কাছে কোনো না কোনোভাবে নিয়ে যাই যায়। তো সেই কথাটাই ঠাকুর বুঝিয়ে দিলেন যে একজনের প্রতি নিষ্ঠা ভক্তি ভালোবাসা রেখে চললে অবশ্যই তাকে পাওয়া যাবে, সেই পথে চলেই ঈশ্বর লাভ করা যাবে। এই ঠাকুরের অমূল্য শিক্ষা জগন্নাথ দেবের কথা বলে ঠাকুর আমাদের বুঝিয়ে দিলেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।